হ্যালো ফ্রেন্ড, এবার আমরা দশম শ্রেণীর গণিতের 5 নম্বর অধ্যায়ের অনুশীলনী 5.2 এর 3 নম্বর প্রশ্নর ডাক আমরা 1 নম্বরকে সমাধান করব। তে প্রশ্নটা আমরা পড়িয়া দেখি প্রশ্ন কি বলেছে। নিম্নে দেওয়া সমান্তর প্রগতিতে বাক্সের পদগুলো নির্ণয় করো। আমরা কইছে নিচে যেটা দেওয়া আছে এটা সমান্তর প্রগতিতে আছে, আর প্রগতিতে আছে কিন্তু বাক্সর মানটা আননোন আছে, মানে এটা মান লেখা নাই বাক্সর জায়গা। এই বাক্সর ভিতরে বা বাক্সর জায়গা যে এই প্রগতির মান কত হইব ওটা আমরা বার করতাম। তো আমরা কিতা করবো, প্রথমে আমরা সমাধান করা শুরু করি। এর ভ্যালু আমরা দেখি আর কত আছে, 2 আছে। এই প্রগতির প্রথম পদ 2, অর্থাৎ এর মান 2। তারপরে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, A3-র ভ্যালু হইল গিয়া 26। আমরা লিখতে পারবো A3 সমান 26। অতএব A3 সমান আমরা লিখতে পারি, A3 সমান লিখতে পারি আর A plus twice D, A plus twice D লিখতে পারি আর, কারণ A3 আছে হে সমান ফার্স্ট টার্ম প্লাস ফার্স্ট টার্মের লগে কিতা প্লাস হইব, ডি দুইটা হইব, কারণ এর নিচে 3 আছে, এ সাফিক্স কত আছে 3 আছে, তার লাগি ডির লগে 2 হইব, তো এ প্লাস টুয়াইস ডি। আমরা আর A3-র ভ্যালু লিখিলে কত আছে 26 আছে, equal to A plus twice D. এখানে that implies আমরা ও পক্ষ সাইডে লই আইম A plus twice D equal to 26। এখানে এর ভ্যালু দেখি আর কত আছে 2 আছে, এর জায়গাতে আমরা 2 লিখমু, টুয়াইস ডির জায়গায় টুয়াইস ডি সমান হইল 26-এর জায়গায় 26, টুয়াইস ডি ওগুলো লিখমু সমান হইল 26 ওগুলো লিখলাম। আর ডির পাশে প্লাস 2 একটা আসলো গো সাইড হয়ে গেলে -2, that implies D সমান কত হইব, ডি সমান 26 থেকে 2 গেলে কত 24, আর ডির লগে কত আছে 2 আছে, 2 লিখলাম, 2 দিয়ে 24 কাটলে 2 বার হয় 24, অতএব ডি সমান হইল গিয়া 12। ডির মান আমরা পাইলাম। এখন আমরা বার করতে লাগে কিতা, বাক্সর মান। তো বাক্সর মান এগু মানে কত নম্বর পরে ওগু A1 বা এর মান, আর ওগু হইলে A2-র মান। তো A2 সমান A plus D। A R D আমরা ভ্যালু আছে, এর মান 2, ডির মান 12। এর জায়গায় আমরা 2 লিখে লইমু আর ডির জায়গায় আমরা 12 লিখে লইমু। তো 12 আর 2 কত হইল? 14। তার মানে বাক্সর ভিতরের মান হইল গিয়া 14। অতএব এই প্রগতিটি হবে 2, 14, 26। আমরা 26 হবে লিখি সুন্দর করে 26। অতএব বাক্সের মান হইল গিয়া 14। বাক্সের মান বাইরে গেছে। আমরা প্রশ্ন কইছে বাক্সের পদগুলো নির্ণয় করো, তো তাইলে বাক্সের পদ হইল গিয়ে 14, আমরা বাইরে গেছি। Thank you, all the best dear viewers. Like, share, subscribe অবশ্য করিবেন। একটা লাইক এবং একটা সাবস্ক্রাইবে আমাদেরকে অনেক মোটিভেট করে পরবর্তী ভিডিও নিয়ে আসার জন্য।